Soroidong bidontom nodonti trinetra.
Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো, আজকে ব্লগ ভিডিওটা স্টার্ট করেছি বিকেল থেকে। বিকেল মানে হচ্ছে কালী পুজোর দিন বিকেলবেলা, সোমবার দিন বিকেলবেলা থেকে স্টার্ট করেছি। এটা দেখো আমাদের বাড়ির পাশেই যে কালী ঠাকুর, সেই ঠাকুরটা আগের দিন শর্ট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে ঠাকুর আনতে গিয়েছিলাম। এটাই আসলে সেদিন অন্ধকার ছিল, তোমাদের সাথে ভালো করে শেয়ার করা হয়নি, তো আজকে ভালো করে দেখিয়ে দিলাম। তো আমি গিয়েছিলাম হচ্ছে, যেহেতু বাড়ি চলে যাচ্ছি, মানে আমার বাপের বাড়ি যাচ্ছি, বেরিয়েছি, রেডি হয়েছি, বুঝতেই পেরেছো। তো সেই জন্য ভাবলাম যে মানে বাড়িতে যে পুজো হচ্ছে সেই পুজোতে একটা ধূপবাতি দিয়ে তারপর বের হবো, এই জন্য ধূপবাতি দিতে গিয়েছিলাম। আর তারপর দেখো আমরা বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি। আর দেখো আমরা মিষ্টি নেওয়ার জন্য এসেছি মাকড়দা যে অন্নপূর্ণা মিষ্টির দোকান, খুব ফেমাস দোকান এখানকার, তো সেই দোকানেই এসেছিলাম। আর দেখো রাস্তায় দেখছি এত ভিড়, আসলে এখানে নয় খুব জাগ্রত একজন মানে একটা ঠাকুর হয় আর কি, সেই ঠাকুরই আসতো, সেটাই দেখার জন্য এত ভিড় ছিল। তো যাই হোক দেখো এখন আমি এসে গেছি আমার বাড়িতে, আর তোমাদের দাদাভাই এসে গেছে, বসে পড়েছে। আসলে কি বলতো, আমাদের না আসতে অনেকটাই লেট হয়ে গেল, রাস্তায় প্রচুর ভিড় ছিল, যার জন্য এত মানে দেরি হলো আসতে। আর এই দেখো এই সেই আমাদের বাড়ি, এটা হচ্ছে মাটির ঘর কিন্তু। আর এটা হচ্ছে আমাদের আরও একটা বাড়ি। তো সন্ধে হয়ে গিয়েছিলো, কালী পুজোর দিন মা বলেই রেখেছিলো সন্ধেবেলা এসে বাতি জ্বেলে দেওয়ার জন্য। আসতে সন্ধেই হয়ে গিয়েছিলো, তাই বাতি জ্বালতে এসেছিলাম এই বাড়িতে। আর দেখো লক্ষ্মী পুজো হয়েছে, আর পুজো হয়েছে সেটারই তোমাদের সাথে শেয়ার করছিলাম। আসলে কি বলতো, সত্যি কথা বলতে বাড়িটার খুব মিস করি। আর যেহেতু ভিডিও করছিলাম তাই ভাবলাম একটু ভিডিও করে রাখি, পরে যখন মন খারাপ হবে তখন একটু দেখবো, এ করবো, এই জন্য। ওটা একটা বাড়ি আর এটা একটা বাড়ি। এটা হচ্ছে মাটির বাড়ি, এটা আমাদের পুরনো বাড়ি, আদি বাড়ি, মানে এটা হচ্ছে ঠাম্মা শাশুড়ির বাড়ি এরকম বলতে পারো। আর ওই নতুন বাড়িটা হচ্ছে পরে হয়েছে, তারপর তো আবারও ওই পিছন দিকে যে বাড়িটা দেখছো এটা আবারও পরে হয়েছে, এরকম আর কি। তো যাই হোক পুরো ঘেমে চান করে গেছি। আর তারপর তো আমাদের বাড়ির সামনেটা, আমাদের যেহেতু মানে অনেক বড় ফ্যামিলি, অনেক বড় বাড়ি, তো বাড়ির সবাই মিলে একসাথে বেরিয়ে এরকমভাবে বাজি ফাটানো হয়। তো দেখো পাড়ার যে মানে সবাই যে আছে ম্যাক্সিমাম জন বেরিয়ে এসেছে, সবাই মিলে এরকমভাবে একসাথে বাজি ফাটানো হয়। সন্ধেবেলাটা এভাবেই কাটে। বিয়ের আগে থেকে মানে ছোট্ট থেকে যখন আমিও এদের মতন ছোট ছিলাম তখন থেকেই আমাদের এরকমভাবে চলে। কালী পুজোর দিন সন্ধেবেলা সবাই মিলে একসাথে বেরোনো হবে, যার যা বাজি আছে সেই বাজি নিয়ে সবাই মিলে এখানে সব মা বাবা আরও যেসব আছে সবাই মিলে আসবে, সবাই মিলে বাজি ফাটানো হবে, একটা একটা করে ফাটানো হবে, সবাই দেখবে। তো এভাবেই হতো আর কি। আর এটা হচ্ছে মিমি, এ আমার বিয়ের সময় নিতকনে হয়েছিল, অনেকেই দেখবে। আর এখন অনেকটাই বড় হয়ে গেছে। আর আমি তো দেখে অবাক যে ও এরকমভাবে বাজি ফাটাচ্ছে। আমি তো বাজি ভীষণ ভয় পাই, মানে আমি বাজির প্রতি কোনো ইন্টারেস্ট নেই, ছোটো থেকে আমি ফাটাতেও পারি না, এই জন্য কেনারও কোনো ইচ্ছা নেই।
আর সেরকমই ব্যাপারটা। আর তো এখানে সবাই আছে, দেখো একটা ফানুস ওড়াচ্ছে। এর আগে তো অনেক কটা সেল ফাটিয়েছে, সেগুলো তো ভিডিও করেছি কম বেশি, সেগুলো শর্ট ভিডিওতে শেয়ার করব। সবাই মিলে আছে। আর দেখো এটা ফানুসটা ছেড়েছে, আর যে মোমটা থাকে সেটা পড়ে গিয়েছিলো, ওটা নষ্ট হয়ে গেছে। তারপর আবার একটা ফানুস ছেড়েছে। ফানুসগুলো উড়লে ভীষণ ভালো লাগে, আর যখন অনেক কটা একসাথে আকাশে ওড়ে খুব ভালো লাগে। আর দেখো ওরা সবাই ফানুস ওড়াচ্ছিলো, আমার তো একটাও বাজি ফাটানো হয়নি, কিছুই হয়নি। তাই আমি বললাম যে আমাকে একটা ফানুস দে, ভিডিও করে দে, ছবি তুলে দে। ওরাই সব করে দিয়েছিলো, সব মানে পাড়ার সবাই। সবাই তোমাদের সাথে ভেবেছিলাম শেয়ার করবো ওদের সাথে, কিন্তু সেটার সময় সুযোগ কিছুটাই হলো না। তো যাই হোক, খুব ভালো লাগছিলো, আনন্দ হচ্ছিলো। অনেক দিন পর আবার এরকমটা সময় কাটালাম। আসলে অনেক দিন পর বলতে বিয়ের আগে আগে হতো, তারপর তো বিয়ের পর আর হয়নি, আগের বছরও যাইনি, বাড়িতেই ছিলাম। বিয়ের পর এটাই প্রথম বছর কালী পুজোর সময় আবার বাপের বাড়িতে এলাম। আর এই যে দেখো পুজোর সব মা জোগাড় করেই ফেলেছে। এই যে এই শাড়িটা গামছাটা দিয়ে পুজো দেবো, মা সব কিছু কিনে নিয়ে এসেছে, আমার আর সময় হতো না বলে। আর এখানে ফল ফুল মিষ্টি আলতা সিঁদুর আর ওই যে জবা ফুল যেটা দিয়ে পুজো দেবো সেটাকেও এই থালার মধ্যেই মানে ডালির মধ্যেই আর কি রেখে দিয়েছে। সব কিছু নিয়ে এখন যাব, মা আর আমি রেডি হচ্ছি। মা তো প্রায় রেডি হয়েই গেছে, আমিও রেডি হব। আর তো সারা রাতের পুজো, আসলে কি বলতো সকাল থেকেও ব্লগ ভিডিওটা স্টার্ট করা এই জন্যই হয়নি, সারাক্ষণ উপোস, তার মধ্যে আবার নির্জলা উপোস, তো যার জন্য শরীরটাও ভালো লাগছে না, শুধু জল পিপাসা পাচ্ছে এরকমটা মনে হচ্ছিল। তো প্রথমে আমি ভীষণ ভয় পেয়েছিলাম যে ভাবতেই পারিনি আমি এতক্ষণ থাকতে পারবো। সবাই বলছিল, আমার শাশুড়ি মা, আমার মা, ঠাম্মা, তোমাদের দাদা ভাই, বাপি সবাই বলেছিল যে এরকমভাবে এতক্ষণ না খেয়ে না থাকার জন্য, কিছু শরবত বা মিষ্টি জল এরকম কিছু খাওয়ার জন্য। কিন্তু আমি মানে ভেবেছিলাম যে ঠিক আছে আমি চেষ্টা করি, যদি না পারি, যদি মনে হয় শরীর খারাপ লাগছে তখন আমি খাবো। তো যাই হোক, মাকে ডেকে ডেকে সারাটা দিন ছিলাম, কোনো কিছু মনে হয়নি, মানে কষ্ট কিছু কষ্ট বলতে জল পিপাসাটাই পাচ্ছিল, তবে শরীরটা ঠিকঠাকই ছিল, যার জন্য আর জল খাওয়ার প্রয়োজন পড়েনি। আর এখন দেখো যাচ্ছি, এই যে এসে গেছি, এটাই হচ্ছে আমাদের গ্রামের যে মা, সেই মা কালী। আর এখানেই পুজো হবে। আর দেখো পুজো লেখানো হচ্ছে, পুজো তো দেওয়া থাকে, সব কিছু নাম গোত্র লিখে দিতে হয়, সেটাই করছে। আর এখানে দেখো মায়ের সমস্ত কিন্তু গয়না কিন্তু সব সোনার রূপো দিয়েই তৈরি। মায়ের জিভ আছে, টিপ আছে, এগুলো সব সোনার। আরও গয়না আছে, সেগুলো আর কি রূপোর ওপর গ্রিল করা, যে মানে অনেকে মানত করে সেই মনের ইচ্ছা পূর্ণ হলে তারপর মাকে পুজো দেয়। তো যাই হোক, এরকম খুব জাগ্রত, তোমরাও যদি মন থেকে কিছু চাও অবশ্যই কিন্তু পাবে। আর কি বলতো, বাড়ির সামনেই এই পুজো হয়, আর পুজো এক সপ্তাহ মতন মা থাকে, আর তার মধ্যে বিভিন্ন রকমের খেলা অনুষ্ঠান, নানা রকমের অকেশান অনুষ্ঠান চলতেই থাকে। তো সারা সপ্তাহটা এখানেই কেটে যেত। তো বিয়ের পর এই জিনিসটাকে খুব মিস করি। আর এই যে তো যাই হোক আবার এসেছি। আসলে কি বলতো, অনেক দিন পরে আমি দেশের বাড়িতে গেলাম, যেহেতু মায়েরা হাওড়ায় থাকে, যার জন্য আমার দেশে যাওয়াই হয় না। তো পুজো দেবো সেটাও যেমন আনন্দ, আবার দেশের বাড়িতে যাব, সবার সাথে দেখা হবে, সেই পুরনো পাড়া পুরনো বাড়ি সব কিছু দেখতে পাবো, আরও বেশি ভালো লাগবে।
তো এরকমটাই আর কি, খুব ভালো লাগছিল, খুব ভালো লেগেওছে। আর সারা রাত এখানে আমরা এইভাবেই বসেছিলাম, পুজো হচ্ছিলো, চার প্রহরে পুজো হয়েছে, পুজো শেষ হয়েছে মানে আমরা পুষ্পাঞ্জলি দিলাম তখন প্রায় 5টা হবে, 5টা 5:30 ৫:45টার সময় পুষ্পাঞ্জলি দিলাম আর কি। পুজো শেষ করে বাড়ি আসতে তখন প্রায় 6:30 বাজে। আর দেখো ছোটো থেকে এই কালী পুজোর সময় যখনই আসি তখন আমি মোমবাতি আর ধূপের দিকেই তাকিয়ে থাকি, আর সবাইকে আমি এটাই দেখাই যে দেখো কত বড় ধূপ আর মোমবাতি। আর আমি এই কালী পুজোর সময়তেই আমি এত বড় ধূপ মোমবাতি দেখি, কারণ এক সপ্তাহ মতন ঠাকুর থাকে, ততদিন পর্যন্ত এই মোমবাতিও কিন্তু জ্বলে। আর আমরা দেখো এই কালী মন্দিরের মধ্যে সবাই বসে আছি আর পুজো হচ্ছে দেখছি, সবাই মিলে গল্প করছি, পাড়ার সবাই আছে, আমার মায়েরা আছে, পাড়ার সব বোনেরা, বৌদি, ভাই সবাই মিলে আছি। সারা রাত ধরে ওখানেই গল্প করতে করতে ঠাকুর দেখতে দেখতে ভীষণ ভালো লাগছিল। আর সত্যি কিছু মনেই হলো না, খুব ভালো লাগলো। সত্যি মায়ের কৃপা না থাকলে সারা রাত হয়তো এরকমভাবে থাকতে পারতাম না। মানে সারাটা দিন আমি ভাবলাম যে বাড়িতে থাকলে কিছু কিছু সময় কত কিছুক্ষণের মধ্যেই খিদে পেয়ে যায়, তখন কীরকম হয়, শরীর খারাপ লাগে মনে হয়। আর তখন সেই দিন কতক্ষণ 30 ঘন্টার বেশি না খেয়ে জল না খেয়ে আছি। শুধু রাত্রিবেলা ওই 2:30টার সময় করে ক্লাব থেকে একটুখানি চা করে দিয়েছিল, ওই চাটা ভীষণ ভালো লেগেছে, একটু লেবু চা করে দিয়েছিল, ওটা সবাই বললো খেতে হয়, ওটা খেলে কোনো অসুবিধা হবে না, খেয়েছিলাম। তবে সমস্যা কী হয়েছে বলো তো, সারাক্ষণ জল না খেয়েছিলাম, একটা এর মধ্যে ছিলাম যে ঠিক আছে কষ্ট একটা হচ্ছে হচ্ছে মনে হচ্ছিল, কিন্তু ওই চাটা খেয়ে এতটাই ভালো লাগলো ঘুম এসে গিয়েছিলো। আর এই যে দেখো এটা হচ্ছে তুহিনা, আমাদের ছোট্ট থেকে আমাদের মানে পাড়াতেই একসাথে আমাদের বড় হওয়া, যদিও আমার থেকে অনেকটাই ছোট। ও মানসিক ছিল, 4 বছর কমপ্লিট হলো, এবছরটা হলেই ও 4 বছর হবে, ও 4 বছর পর পর করছে। তো আমি এবছরই করলাম, এক বছরই, যেহেতু আমার এটা অন্যরকম ব্যাপার ছিল, কোনো মানসিক বা মানদের পুজো ছিল না, যার জন্য। দেখো আরতি শুরু হয়ে গেছে, 4 প্রহরে পুজো হয়েছে। আর রাত্রিরে আমরা গিয়েছিলাম তখন প্রায় 11টা বাজে হবে এরকম। আর তখনও দেখেছিলাম অনেক ভিড় ছিল। তারপর আস্তে আস্তে রাত বাড়ার সাথে সাথে একটু ভিড়টা কমে গিয়েছিলো, আবার ভোরের দিক থেকে আবার সবাই চলে এসেছিলো। বাড়িতে একটুখানি ঘুমিয়ে রেস্ট নিয়ে তারপর আবার ভোরের দিকে, আর মেন তো পুষ্পাঞ্জলিটা হয় ভোরের দিকে, যার জন্য সবাই আবার ভোরের দিকে এসেছিলো। তারপরে ওই 108 প্রদীপ জ্বালানো, সব কিছু মোমবাতি জ্বালানো, বেশ খুব ভালো লাগছিলো সত্যি। এগুলো কোনোদিনও আমি করিনি। এর আগে এক বছর আমি মানে রাত জেগেছিলাম, দেখেছিলাম পুজো, কিন্তু নিজে কখনো পুজো মানে পুষ্পাঞ্জলি দিইনি। এবছর সত্যিই খুব ভালো লাগলো। আর সত্যি এটা বারবার বলছি, মায়ের আশীর্বাদ না থাকলে হয় না। আর তোমাদের তো বলাই হয়নি, মায়ের বাঁ হাতে সামনের হাতটা খেয়াল করে দেখবে, ওই হাতের মধ্যেই কিন্তু লাল রঙের জবা ফুলটা দেওয়া আছে। তো আগের কোনো ভিডিওতে আমি জুম করে দেখিয়েছিলাম, তোমরা একটু ওখান থেকে দেখে নেবে। ওই জবা ফুলটা দিয়ে আমি এবছরের পুজো দিয়েছিলাম।
আর দেখো এই আরতিটা হচ্ছে, এই আরতিটা শেষ হলেই কিন্তু আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া শুরু হয়ে যাবে। তো আমরা সবাই বসে পড়েছি আর ওয়েট করছি পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। আর তোমাদের দাদাভাই বলেছিল রাত্রিরে যাবে 1টা 1:30টার সময়, তো তখন আমি বললাম যে আসার দরকার নেই, যখন পুষ্পাঞ্জলি হবে ডেকে নেব। তো ভোর 5:30টার সময় করে পুষ্পাঞ্জলি হচ্ছিল, তখন তোমাদের দাদাভাইও চলে গেছে আর ভিডিওটা এখন ওই একটুখানি ধরে দিচ্ছিল। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। আমাদের গ্রামের কালী পুজো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। পরের ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। চলো আজকের মতন টাটা।